ভাই আমার পক্ষে অসম্ভব হেন দিয়ে যাওয়া, আমার খুব ভয় করে ভাই হেন দিয়া।
কেন
দেখতেছেন না ভাই কত বড় বড় ফাঁকা হেন দিয়া।
বাজি ধরা হয়েছে ৫০০ টাকা, পার না হতে পারলে ১০০০ টাকা জরিমানা দিতে হবে।
ভাই ৫০০ টাকা, ৫০০ টাকার মধ্যে আমি আপনাকে ১০০০ টাকা দেবো ভাই, তো আমার হেনতে যাওয়ার জন্য ভাই।
যান যান যান, দেখতে হবে।
না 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 না, অসম্ভব ভাই আমার
দর্শক বন্ধুরা দেখুন, এখানে তাকে কিন্তু বাজি ধরছি যে সে যদি পার হতে পারে তাহলে ৫০০ টাকা পাবে, আর যদি পার না হতে পারে ১০০০ টাকা দিতে হবে।
ভাই। ভাই নিচে তো ফাঁকা,
তো দেখুন এখানে রাস্তাটা কিন্তু খুবই
আমি কি হেনতে যাইতে পারবো না ভাই? আমার অসম্ভব, আমি যেতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি কিন্তু যাবো ভাই, অবশ্যই আমি যাবো।
দেখুন তার কিন্তু ভয়। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করো, তুমি পারবে।
হ্যাঁ
তো না পারলে কিন্তু ১০০০ টাকা জরিমানা, তোমার কিন্তু সাহস থাকলে যেতে পারো।
ভাই, ১০০০ টাকা ৫০০ টাকা আমার জান যায় যায় অবস্থা
তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটু পর পর ফাঁকা জায়গা আছে, যার কারণে সে কিন্তু একটু ভয় পাচ্ছে এবং তাকে দেখে কিন্তু আশপাশের লোক কিন্তু হাসতেছে যে সে ভয়েতে যেতে পারতেছে না। তো এটা কিন্তু
ভাই। আমার সামনে দেখি পানি
পানি তো থাকবেই, নিচে তো পানি থাকবেই। তো এটাই তো বাজি, এখানে পা দিলেই তো নিচের দিকে ভয় ভয় লাগে যে আসলে এটা পার হতে পারবে কিনা। তো
ভাই, আসলে কি আমি যাইতে পারবো?
যা বেড়া, তুই না গেলে তারে ৫০০ টাকা পাবি কেমনে? যেতে হবে তো, না গেলে তো ১০০০ টাকা দিতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, ভাই আমার তো ভাই ভয় করতেছে ভাই। ভাই সামনে এই সাইড তো কিছুই নাই,
বন্ধুরা হ্যাঁ, ওই সোজাই যেতে হবে, অন্য রাস্তায় কিন্তু যাওয়া যাবে না। যে রাস্তায় যাইতেছেন ওই রাস্তায় যেতে হবে।
দুই পাশে পা রাখি
না না, দুই পাশে পা দেওয়া যাবে না।
পুকুর বান না।
যান যান।
আল্লাহ ভাই, এই দিক দিকে আমি যাইতে পারবো
দেখুন তাকে কিন্তু একটা নির্দিষ্ট রাস্তা দেওয়া হয়েছে, সেখান তারা এখানকার লোক, তাদের এখান থেকে যে অভ্যেস আছে, আপনার কিন্তু অভ্যাস নেই, এই জন্য এরকম হচ্ছে।
ভাই? এরা যায় কেমনে? দাঁড়ান ভাই, একটা থুতু নিন,
তা
আমার খুব ভয় করতেছে ভাই।
যেতে পারলে ৫০০ টাকা, না গেলে কিন্তু ১০০০ টাকা দিতে হবে, আগেই কিন্তু বলছি। তো দেখুন বন্ধুরা, মোটামুটি অনেক রাস্তা কিন্তু চলে আসছে, প্রায় অর্ধেক চলে আসছে, আর একটু গেলেই কিন্তু বাজিটা সে পারবে।
আল্লাহ
কী হলো, কী হলো, ভয় লাগছে নাকি?
ভাই, আমি কিন্তু আর যাই পারতেছি না, দেখতেন না আমার হাত পা কাঁপতেছে
হ্যাঁ দেখুন বন্ধুরা, সে কিন্তু অনেক সাহসী, আমাকে বলছে, কিন্তু এখন কিন্তু ভয়েতে সে কিন্তু আর যেতে পারছে না। ঠিক আছে, এখন কিন্তু না যেতে পারলেই অল্পের জন্য কিন্তু আরেকটু গেলেই পারতো, অল্পের জন্য কিন্তু আর পারতেছে না। এখন না গেলে সে কিন্তু আমাকে ৫০০ টাকা ১০০০ টাকা দিবে।
ভাই। এই যে নেন আপনি ৫০০ টাকা ফেরত দেন ভাই।
তার মানে আপনি হার মেনে নিয়েছেন যে আপনি পারবেন না।
না ভাই, আমি আর পারবো না ভাই, আমাকে মাফ করে দেন ভাই।
ঠিক আছে দর্শক বন্ধুরা, এখন তাহলে তার কাছ থেকে আমরা ১০০০ টাকা নেবো, সে কিন্তু বাজিতে হেরে গেল। তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা কিন্তু খুবই ফাঁকা, একটু পর পর পা দিলে কিন্তু নিচে সব কিছু দেখা যাচ্ছে, যার কারণে ভয় লাগে। তো সে কিন্তু বাজিতে হেরে গেছে। আজকে ভিডিও এই পর্যন্তই।